আমি আমার জায়ের বাড়িতে এসেছি, নিমন্ত্রণ আজকে সংক্রান্তি, তাই বলেছে এসে পড়ো দিদিভাই, একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তো এসেছি। চলেন আজকে কি কি রান্না করেছি সেটাই দেখ।
এখানে ঘ্যাট সবজি, এখানে বাচ্চাদের জন্য বানানো হচ্ছে পনির, এখানে কচু শাক, আর এখানে সবার ঘরের থেকে বাড়ি বাড়ির থেকে তরকারি দিয়েছে, সেই তরকারিগুলো রাখা আছে। এখানে শাশুড়ি মায়ের জন্য ভাত বানিয়েছি এক্সট্রা করে, আর আমাদের ভাতটা কুকারে, কারণ উনি কুকারে ভাত খান না, তার জন্য আলাদা করে বানানো হয়েছে। তারপর এখানে বাচ্চা দুটো খেতে বসে পড়েছে, ওরা দুই বোন। তারপর এখানে আমরা দুই জায় বসে পড়েছি, সবার খাওয়া হয়ে যাওয়ার পর।
মাকেও না না দিদিভাই উঠাবে না, দিদিভাই নিজেই আসতে চায় না ক্যামেরাতে, কি
এখানে সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো হবে, তো প্রদীপটা রেডি করছে আমার জায়, আর এদিকে শাশুড়ি মা সন্ধ্যা দিতে সন্ধ্যা দিচ্ছে। তো আমাদের প্রদীপ জ্বালানোর নিয়ম আছে সংক্রান্তির দিন। তো আসার সময় একটু বাড়িটা বাইরের থেকে ভিডিও করে নিলাম, কীরকম লাগছে দেখে নিন। আর ওদিকে সবার বাড়িতে লাইট লাগানো হয়েছে। তারপর রাত্রেবেলা এসে আমি মুড়ি দিয়ে সবজি খেয়ে নিয়েছিলাম। পরে পরের দিন সকালবেলা ভোর কীর্তন নিয়ে বেরিয়েছে, কীর্তন শুনে ঘুম ভাঙলো, তো একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে প্রদীপগুলো আমি ভিজিয়ে রেখেছি, বিকালে জ্বালাবো তাই। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, গোপুসোনারা বাড়িতে নেই, জায়ের বাড়িতে আছে, বিকালবেলা নিয়ে আসবো ছেলেকে পাঠিয়ে। আর এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রান্না করছি সব সবজি মিক্স করে মিক্স সবজি একটা বানাচ্ছি, আর ভাত বসিয়ে দেব। এদিকে কুকারটা রেডি করে রাখা আছে। আর বানাচ্ছি ডালের বড়া করে চাল কুমড়োর রেসিপি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখানে ডালের মধ্যে নুন, হলুদ, কালো জিরে নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে মেখে নেব। মেখে বড়াগুলো ভেজে তুলে নিয়ে রেখে দেবো। এখানে আমি বড়াগুলো ভাজার জন্য এক এক করে ডালগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে, এরকম করে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব।
এখন আমি আলুগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে অল্প লাল লাল করে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে আমি চাল কুমড়োটা দিয়ে দেব। প্রায় অর্ধেকের থেকেও বেশি যখন মজে এসেছে সবজিটা, তখন এর মধ্যে আমি জিরার গুঁড়া অ্যাড করেছি। জিরার গুঁড়ার দেওয়ার সাথে সাথে ভাজা বড়া আর আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে শুকনো করে নিয়েছি, মানে জল জল ভাবটা ছাড়িয়ে নিয়েছি। জল জল থাকলে ভালো লাগবে না। পুরো যখন ড্রাই হয়ে গেছে তখন আমি সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো আজকের রেসিপিটা কীরকম লাগলো চাল কুমড়োর ঘন্টের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। হ্যাপি দিওয়ালি ও হ্যাপি কালী পূজা সবার আমার সকল বন্ধুদের।